চণ্ডীপুর থেকে আসছে সেই barman music, সেই ওয়েস্ট বেঙ্গল bass king. হ্যাঁ বন্ধুরা, West Bengal bass king Barman music আসছে এক। হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদেরকে একটা নতুন আপডেট দিতে, একদম নতুন আপডেট। তোমরা তো থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরে গেছো, সেই bass king barman music হলদিয়াতে আবারও আসছে। হ্যাঁ বন্ধুরা, সঠিক খবর তোমরা শুনছো, barman music আসছে, সেই bass king, একদম লেটেস্ট নিউজ। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। পয়লা জানুয়ারি, happy new year, happy new year সবাই, সবাইকেই বলছি হ্যাপি নিউ ইয়ার আমার তরফ থেকে। তো এটা অগ্রিম হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিলাম। চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এবং যারা আমার ভিডিও দেখো বা আমাকে পছন্দ করো বা আমাকে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে যেও তোমার কেমন ভিডিওটা ভালো লাগলো। তো barman music আসছে, একদম সঠিক খবর। তোমরা জানো গেঁওখালি, গেঁওখালি কুকড়াহাটি যে পেরোলেই যে গেঁওখালি জল প্রজেক্ট আছে, বা মহিষাদল থেকে এলে যে গেঁওখালি জল প্রজেক্ট আছে, তো ওই জল প্রজেক্টের কাছে তোমার হচ্ছে ব্রাদার্স ক্লাবের ব্রাদার্স ক্লাব আছে মাইতিপাড়া, তোমার হচ্ছে গোপালচক মাইতিপাড়া, ক্লাবের নাম হচ্ছে ব্রাদার্স ক্লাব। গেঁওখালি জল প্রজেক্ট আছে, যে নতুন জল প্রজেক্ট, ওই প্রজেক্টের কাছে ব্রাদার্স ক্লাব আছে, গ্রামের নাম হচ্ছে গোপালচক মাইতিপাড়া। হ্যাঁ বন্ধুরা, তো তিন দিন বসে বাজবে, তোমাদের জানিয়ে রাখি, তিন দিন ওখানে barman music একদম বসে ভূমিকম্প করবে। তো অবশ্যই তোমাদেরকে আগে থেকে জানিয়ে দিলাম, সবাই চলে এসো। হ্যাঁ, ডেটটা বলবো, ওয়েট করো, ডেটটা বলবো। তো তার আগে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নিচে যে লাল কালারের বটনটা আছে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যে দাদাদের উদ্যোগে হচ্ছে, সেই দাদাদের উদ্যোগে যাদের মানে সাহায্যে barman music আসছে, তাদের পিকচারটা তোমাদের সামনে তুলে ধরছি। তো পিকচারটা দেখে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো গেঁওখালি জল প্রজেক্টের কাছে ব্রাদার্স ক্লাবের পরিচালনায় গোপালচক মাইতিপাড়াতে আসছে barman music চার পাঁচ ছয় জানুয়ারির চার পাঁচ ছ তারিখে।
ওখানে বাজবে, একদম তিন দিন বসে বাজবে। সবাইকেই আমার তরফ থেকে যা ওখানের লক্ষ্মী পুজো উপলক্ষে হচ্ছে, তো সবাইকে আগাম শুভেচ্ছা রইল এবং জানিয়ে দিলাম। তো আবারও শেষে ভিডিও শেষে বলি যে হ্যাপি নিউ ইয়ারের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে তোমাদের সবাইকে দিলাম। তো তোমরাও কমেন্টে অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। চলো ভিডিওটা শেষ করছি। চলে আসবে জানুয়ারির চার পাঁচ ছ তারিখ, একদম তিন দিন বসে বাজবে barman music, সেই bass king.